Hello and welcome friends, দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় YouTube channel next Tech24। তো বন্ধুরা, ইতিমধ্যেই রাজ্য সরকার পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছে গত 8 ফেব্রুয়ারি এবং এই পূর্ণাঙ্গ বাজেটে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর দেওয়া হয়েছে, যেমনটা আপনারা জানেন। কিন্তু এবার এই বাজেট পরবর্তীতে অ্যাকচুয়ালভাবে এবার চুক্তিভিত্তিক কর্মীদের জন্য সুখবর এসে গেছে। হ্যাঁ বন্ধুরা, চুক্তিভিত্তিক স্থায়ী অস্থায়ী সকল প্রকার কর্মীদের জন্য ভাতা এবং ডিএর অফিসিয়ালিভাবে বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। হ্যাঁ বন্ধুরা, বিগত কয়েক বছর ধরে বিভিন্ন ধরনের সরকারি কর্মচারীরা, বিশেষ করে চুক্তিভিত্তিক অস্থায়ী যেসব কর্মচারী রয়েছেন, তারা আন্দোলন করে আসছিলেন রাজ্য সরকারের বিরুদ্ধে, কারণ তাদের অতিরিক্ত ভাতা বৃদ্ধি একদমই ন্যূনতম ভাতা হচ্ছে এবং সেই দাবিতে একাধিকবার তারা পথে নেমেছে, কিন্তু তবুও তাদের কথা শোনা হয়নি। কিন্তু এবার অবশেষে কি সুখবর এসে গেল? হ্যাঁ বন্ধুরা, ডিএ এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের ভাতার বিজ্ঞপ্তি অফিসিয়ালভাবে প্রকাশিত করা হয়েছে। পঞ্চায়েত কর্মী থেকে শুরু করে ক্যাজুয়াল ওয়ার্কার এবং অন্যান্য icds, আশা, vrp কর্মীদেরও কি বেতন বেড়েছে, ভাতা বেড়েছে? এই বাজেট অফিসিয়ালভাবে বাজেটের পর এই নতুন খবর বা আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এখনই আমাদের Next Tech24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বাটনটি প্রেস করতে ভুলবেন না এ ধরনের আপডেট খবর সবার আগে পেতে। আসুন দেখে নিচ্ছি এই বিজ্ঞপ্তিতে কি কি বলা হয়েছে, কোন কোন কর্মীদের কথা উল্লেখ রয়েছে এবং কবে থেকে এটি কার্যকর হচ্ছে, ঠিক কত টাকা করে এই ভাতা বাড়ানো হয়েছে, কোন কোন সেক্টরের কর্মীরা এর মধ্যে অন্তর্ভুক্ত এবং কাদের বাড়ানো হবে, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আসছি। দেখুন বন্ধুরা, খবরটি সর্বপ্রথম প্রকাশ হয়েছে কলকাতার শুক্রবার 14 ফেব্রুয়ারি 2025, 2 ফাল্গুন 1431, অর্থাৎ বর্তমান পত্রিকার নামি দামি পত্রিকা থেকে এই খবরটি প্রকাশিত হয়েছে। আসুন দেখে নিচ্ছি কি বলা হয়েছে বিজ্ঞপ্তিতে। দেখুন বন্ধুরা, প্রথমে বলা হয়েছে ডিএ বা এবং চুক্তিভিত্তিক কর্মচারীদের ভাতার বিজ্ঞপ্তি জারি অর্থ দপ্তরের নিজস্ব প্রতিনিধি কলকাতা। গত 8 ফেব্রুয়ারি বিধানসভায় পেশ হওয়া রাজ্য বাজেটে সরকারি কর্মীদের বর্ধিত হারে ডিএ এবং সরকারি দপ্তরের চুক্তিতে নিযুক্ত সাধারণ ও তথ্য প্রযুক্তি অর্থাৎ IT কর্মীদের ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে। এটা কার্যকর করার জন্য শুক্রবার তিনটি পৃথক বিজ্ঞপ্তি জারি করেছে অর্থ দপ্তর। হ্যাঁ বন্ধুরা, শুক্রবার অর্থাৎ আজকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। সরকারি কর্মী, সরকারি সাহায্যপ্রাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক ও অশিক্ষক কর্মী, পঞ্চায়েত, পুরসভা সহ বিভিন্ন স্বয়ংশাসিত প্রতিষ্ঠানের কর্মীরা মে মাস থেকে 14% হারে বর্ধিত হারে বেতন পাবেন। এখন তারা এই ভাতা পাচ্ছেন 10% হারে। সরকারি পেনশন প্রাপকদের ডিএ অর্থাৎ বেতন ওই সময় থেকে আরও 4% বেড়ে 14% হবে।
সরকারি অফিসে দৈনিক মজুরের ভিত্তিতে নিযুক্ত কর্মীদের পারিশ্রমিক 22 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। অর্থাৎ এই যে দেখুন, যারা চুক্তির ভিত্তিতে নিযুক্ত রয়েছেন তাদের কিন্তু 22 টাকা করে পারিশ্রমিক বৃদ্ধি করা হয়েছে, অর্থাৎ দৈনিক এটা। রাজ্য বাজেটে সরকারি দপ্তরে চুক্তিতে নিযুক্ত গ্রুপ সি এবং ডি, এই দেখুন গ্রুপ সি এবং ডি কর্মীদের যেসব ক্যাজুয়াল ওয়ার্কার এবং চুক্তিভিত্তিক কর্মী রয়েছে তাদেরও মাসিক বেতন যথাক্রমে ৩,৫০০ এবং ৩,০০০ টাকা করে বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। এবং শুক্রবারে অর্থ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে 1 এপ্রিল থেকে এটা কার্যকর হবে। নতুন চাকরি পেলে গ্রুপ ডি কর্মীরা এখন মাসে ১৫,০০০ টাকা এবং গ্রুপ সি কর্মীরা ১৭,০০০ টাকা করে বেতন পাবেন। এতদিনে এই কর্মীদের বছরে ৩% হারে বেতন বাড়ত। এবার থেকে বাৎসরিক নির্দিষ্ট পরিমাণ বেতন বৃদ্ধি নির্ধারণ করে দেওয়া হয়েছে এবং ওই কর্মী কত বছর ধরে কাজ করছেন তার উপর ভিত্তি করে বাৎসরিক বেতন বৃদ্ধি করা হবে এবং গ্রুপ ডি কর্মীদের বছরে ৫০০ টাকা থেকে বেড়ে ১১,০০০ টাকা, ১,১০০ টাকা এবং গ্রুপ সি কর্মীদের ৬০০ টাকা থেকে বেড়ে ১,২০০ টাকা বেতন বাড়বে। এছাড়া ৫, ১০ এবং ১৫ বছর এবং ২০ বছর কর্মরত যেসব কর্মীরা রয়েছে তাদের বেতন কত হবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে। ২০১১ সালের ১৬ই সেপ্টেম্বর জারি করা অর্থ দপ্তরের নির্দেশিকার ভিত্তিতে যেসব চুক্তিভিত্তিক বা চুক্তিবদ্ধ কর্মী নিযুক্ত আছেন তারা এই বেতন বৃদ্ধির সুযোগ পাবেন। বাজেটে চুক্তি নিযুক্ত IT কর্মীদের বেতন বাড়বে বলে ঘোষণা করা হয়েছিল, তারাও পৃথক বিজ্ঞপ্তি জারি করে বলে দেওয়া হয়েছে। তথ্য প্রযুক্তি কর্মীদের শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে ৬টি শ্রেণীতে ভাগ করে বেতন ও বাৎসরিক বেতন বৃদ্ধির হার নির্দিষ্ট করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অনুযায়ী শুরুর বেতন ১৬,০০০ টাকা থেকে বাড়িয়ে ৪০,০০০ টাকা পর্যন্ত করা হবে। এই কর্মীদের বাৎসরিক বেতন বৃদ্ধি হবে কত বছর তারা কাজ করছেন তার ভিত্তিতে। ওয়েস্ট বেঙ্গল IT personnel welfare অ্যাসোসিয়েশনের সভাপতি মোসাব্বার গাজী সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তাছাড়া তিনি বলেছেন, এই অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে বিভিন্ন ডিপোজিট অ্যাকাউন্টে জমা পড়ে থাকা টাকা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠানোর নির্দেশ দিয়েছে। তো বিশাল সুখবর বলাই যেতে পারে এই সব কর্মচারীদের। তো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে কি বলেছেন, বাজেটে কি বলেছেন দেখে নেব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
কন্যাশ্রী প্রায় 1 কোটি, রূপশ্রী প্রায় 18,64,000।
লক্ষ্মীর ভাণ্ডারে ইতিমধ্যেই খরচা হয়েছে 50,000 কোটি টাকা, এবছরেরটা ছাড়াও। কন্যাশ্রীতে খরচা হয়েছে 15,000 কোটি টাকার বেশি, এগুলো সব রাজ্যের টাকা। রূপশ্রীতে খরচা হয়েছে 4,660 কোটি টাকার বেশি। সবুজশ্রীতে খরচ হয়েছে, দেয়া হয়েছে 64,38,000 গাছ, 39 কোটি 72 লক্ষ টাকা। আনন্দধারা, এটা হচ্ছে আমাদের বিশেষ করে সেলফ হেল্প গ্রুপ যারা আছেন, আমাদের প্রচুর সংখ্যায় আমরা হায়েস্ট, এবং 1.21 ক্রোড় গ্রামীণ মহিলা যারা মোর দেন 1,10,000 কোটি টাকার ওপরে যাদের ব্যাংক লোন করে দেওয়া হয়েছে। স্বাস্থ্যসাথী প্রায় 9 কোটি লোক পায়, 9 কোটি লক্ষ, 9 কোটি পরিবার তারা স্বাস্থ্যের চিকিৎসা করাতে পারে। সরকারি হাসপাতালে অনেকটাই প্রায় ফ্রি, তাছাড়াও এটা প্রাইভেট হসপিটালেও তারা ট্রিটমেন্ট করতে পারে, এবং এটাও প্রায় 9 কোটি লক্ষ লোক পরিবার সমস্ত নিয়ে এগুলো 12,000 কোটি টাকা তাতেও খরচ হয়েছে। ফ্রি ট্রিটমেন্ট পার ইয়ারে 2,000 কোটি টাকা খরচা হয়, বিনা পয়সায় চিকিৎসা। শিশু সাথী বাচ্চাদের 31,608 জন বাচ্চাদের বিনা পয়সায় হার্ট অপারেশন করে দেওয়া হয়েছে। স্বাস্থ্য ইঙ্গিত, যার মাধ্যমে মানুষ ফোন করলে টেলিমেডিসিনের মধ্যে চিকিৎসা পায়, সেটা হচ্ছে প্রায় 88,000 লোক এর সুফল পেয়েছেন, না 4 কোটি 82 লক্ষ লোক এর সুফল পেয়েছেন। তারা ডাইরেক্ট স্বাস্থ্য ইঙ্গিতের মধ্যে দিয়ে চিকিৎসকদের ওপিনিয়ন নিতে পারে। এছাড়াও মনে রাখবেন, ওল্ড এজ পেনশন 30,50,000 মানুষকে আমরা দিই, এখানেও কয়েক হাজার কোটি টাকা খরচা হয়েছে। উইডো পেনশন 20,75,000 মানুষকে আমরা দিই। মানবিক পেনশন তারাও 7,70,000 পেয়েছেন। জয় জোহার আমার আদিবাসী ভাই বোনেদের জোহার বলি আমি, 2,92,000 পেয়েছেন। তপশিলি বন্ধু মানে আমাদের যারা তপশিলি ভাই বোনেরা আমার, তারাও পেয়েছে 10,35,000 পেনশন পেয়েছে। এছাড়াও তো সবুজ সাথী সাইকেল দেওয়া হয়েছে, এর মধ্যেই 1,26,00,000 এবছরে আবার নতুন করে দিতে শুরু হয়েছে, তারা আবার পাবেন। যারা ক্লাস 9-এ উঠেছেন, প্রতি বছর ক্লাস 9-এ উঠলে সবুজ সাথী সাইকেল বিনা পয়সায় দেওয়া হয়, এবং ক্লাস 11-এ উঠলে, আগে যেটা 12 ক্লাসে দেওয়া হতো, এবার 11-এ উঠলেই স্মার্টফোন 10,000 টাকা করে স্টুডেন্টদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাচ্ছে।
অর্থাৎ সবুজ সাথী পেয়েছেন 1 কোটি 26 লক্ষ ছাত্রছাত্রীরা। ঐক্যশ্রী মাইনরিটি স্কলারশিপ 4 কোটি 27 লক্ষ, শিক্ষাশ্রী 1 কোটি 4 লক্ষ, মেধাশ্রী মানে এরা ওবিসি যারা আছে তাদের জন্য আলাদা, আমি জেনারেল কাস্ট কাটিনি, 17% যেটা রিজার্ভেশন ছিল সেটাকে 17% সিস্টেম বাড়ানো হয়েছে, বাড়িয়ে তাদেরটা বলা হয়েছে মেধাশ্রী 6,65,000 পেয়েছেন। এছাড়াও Swami Vivekananda merit cum means scholarship, এটা হচ্ছে উচ্চশিক্ষায় যারা ধরুন ইউনিভার্সিটিতে পড়ে বা পিএইচডি করতে গেল বা অন্যান্য নানা রকম আছে হায়ার এডুকেশন অন্যান্য জায়গায়, তাতে 32,60,000 পেয়েছেন। স্টুডেন্ট ক্রেডিট কার্ড প্রায় 80,000 ছেলে মেয়ে ইতিমধ্যেই লোন পেয়েছে, কেউ 3 লাখ, কেউ 4 লাখ, কেউ 5 লাখ, কেউ 10 লাখ, 10 লাখের মধ্যে যার যেরকম প্রয়োজন। তরুণের স্বপ্ন, এটা হচ্ছে যেটা আমি বলছিলাম ট্যাব, যেটা আমরা স্মার্টফোনের জন্য 10,000 টাকা করে তাদের ব্যাংকে জমা দিই।